যুবক, তুমি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, আমার বান্দারে, তোরা কত অন্যায় করেছিস, কত গুনাহ করেছিস, খবরদার খবরদার, আমি আল্লাহ পাক আমার কাছে তওবা চেলে আমি আল্লাহ তোদের জীবনের গুনাহটাকে ক্ষমা করে দেব, কেননা আমি আল্লাহ গুনাহ ক্ষমাকারী।
আল্লাহ বলছে মাফ চা, আমি আল্লাহ তোদের মাফ করে দেব।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দা রে, তোরা কত অন্যায় করেছিস, খবরদার খবরদার, আমি আল্লাহ পাক আমার কাছে তওবা চেলে
আল্লাহ কাজে কাজে আমরা ফিরে আসবো, বলি ইনশাআল্লাহ। কার দিকে? আল্লাহর দিকে। আল্লাহ বলছে তোরা তওবা করে আমার দিকে ফিরে আয়, আমি আল্লাহ তোদের মাফ করে দেব। আমি একটা আয়াত বলছি, আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নুসুহা। कितना भी गुनाह किया बंदे, मेरे पास तौबा कर, मैं अल्लाह तुम्हारे पूरा जिंदगी गुनाह माफ कर देंगे। जोरे बोले। আল্লাহ বলছে তোরা আমার কাছে তওবা চা, আমি আল্লাহ তোদের মাফ করে দেব। মাফ করার মালিক কে? জোর করে বলো, আল্লাহ। তাহলে আমি আপনি আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করব, আল্লাহ মাফ করে দিবে। কেমন তওবা? বিড়ালের তওবা চাইলে হবে? যে মনে করছে, বলছে মাছ খাবুনি, আর আবার মাছের কাছে চলে গেছে, বলছে এবার তো খেয়ে নি, পরের বার থেকে আর খাবো না। আচ্ছা শোনা যাবে তো? এরকম আমাদের বর্তমান যুগে আমাদের তওবা হয়ে গেছে এরকম, মনে মনে ওয়াজ শুনেছে, মনে মনে নিয়ত করছে আল্লাহ তওবা করব, আর গুনাহ করব নি, কিন্তু আবার যে আমরা যখন অন্যায় কাজে লিপ্ত হয়ে যাচ্ছি, এবারটা গুনাহ করে ফেলেছি, পরের বার থেকে আর তওবা চাইব না। যাও তাহলে জেনে রেখে দেন আমার সোনার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, আমরা কাজে কাজে বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা চাইবো, আল্লাহ মাফ করে দিবে।
কেমন তওবা? খালেস অন্তরের তওবা। আমি জাস্ট দু একটা কথা বলে আমি সরাসরি রসুলকে নিয়ে আলোচনায় যাব, আল্লাহ রসুলের আলোচনা হবে, বলেন ইনশাআল্লাহ। জেনে রেখে দেন, আমরা কেমন তওবা চাইবো? খালেস অন্তরের তওবা। একটা মাতাল প্রতিদিন মদের বোতলকে বগলে করে টিপে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, সবাই জানে না ও কি এটা। আর প্রতিমধ্যে মনে মনে করছে, আল্লাহ সবার সঙ্গে দেখা হয়, অমরের সঙ্গে যেন দেখা না হয়। যেখানেই বাঘের ভয়
সেখানে কি হয়? রাত পোহায়, মানে সন্দেহ হয়। এখন প্রতিমধ্যে ওমরের সঙ্গে দেখা। ওমর বলছে কিলি যাচ্ছিস? বলছে না হুজুর কিচ্ছু না। জানে শুরু হয়ে গেছে। আল্লাহ তুমি আজকের মতো আল্লাহ একে মাফ করে দাও, তুমি আজকের মতন ওমরের হাত থেকে আমাকে রেহাই করিয়ে দাও, আমি আর জীবনে মদ খাবো না। মাতাল ওমর হুজুর জোর করে দেখাচ্ছে কিলি যাচ্ছি দেখি, যেই বোতলটা দেখে আল্লাহর হুকুম মদের বোতল দুধে পরিণত হয়ে গেছে। জোর করে বলো না সেই যুবক। তাহলে আমরা এরকম ভাবে আল্লাহর কাছে তওবা চাইবো, আল্লাহ মাফ করে দিবেন। আমরা যদি এইভাবে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করতে পারি, আমার আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিবে। জোরে বলে। তাহলে খালেস অন্তরে তওবা চাইবো, বলি ইনশাআল্লাহ। কেমন দেখেন যারা খালেস তওবা চেয়েছে, একটা যুবক শুনছো না, হ্যাঁ একটা যুবক রাস্তা দিয়ে সিজদায় পড়ে যে কাঁদছে, হযরত ওমর যুবকের কান্না দেখে দাঁড়িয়ে গেল। এই যুবক তুমি কাঁদো কেন? বলছে হুজুর আমি একটা অন্যায় করে ফেলেছি, আমার গুনাহটা কি আল্লাহ দরবারে মাফ হবে? বলছে কি অন্যায় করেছো বলো? বলছে না তোমাকে যদি বলে দিই তুমি তো রাগী মানুষ, যদি একবার তরবারি চালিয়ে দাও তাহলে আমার আর মাপ চাওয়া হবে না, তার থেকে ভালো তুমি আমাকে নবীর দরবারে নিয়ে চলো, আমি নবীর দরবারে যেয়ে বলবো। কেমন তওবা হবে দেখেন ভাইরা, আল্লাহ শুকরিয়া আদা করে বলছে আজকের তারিখে যুবক ছেলেরা অনেক ভালোবাসে, বাপেদের জন্য ওয়াজ করে গেছে আমার বাপ। ঠিক বলছি না ভুল বলছি? এখন পালা কাদের? তোমাদের আর আমাদের। আমরা আল্লাহর দিকে ফিরে আসবো। যুবক তুমি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, আমার বান্দারে তোরা কত অন্যায় করেছিস, কত গুনাহ করেছিস, খবরদার খবরদার, আমি আল্লাহ পাক আমার কাছে তওবা চেলে আমি আল্লাহ তোদের জীবনের গুনাহটাকে ক্ষমা করে দেব, কেন আমি আল্লাহ গুনাহ ক্ষমাকারী।
আল্লাহ বলছে মাপ চা, আমি আল্লাহ তোদের মাফ করে দেব।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দা রে, তোরা কত অন্যায় করেছিস, খবরদার খবরদার, আমি আল্লাহ পাক আমার কাছে তওবা চেলে আল্লাহ নবী জানিয়ে দেয়, আমার উম্মত উম্মতিরা যদি মরণের এক বছর আগে তওবা করে, আল্লাহ তাদের জীবনের গুনাহটাকে মাফ করে দিবে। আল্লাহ নবী বলেন, এক বছর যদি দেরি মনে হয় মৃত্যু ছ মাস আগে তওবা করো, ছ মাসটাও যদি দেরি মনে হয় মৃত্যুর এক মাস আগে তওবা করো, এক মাসটাও যদি দেরি মনে হয় মৃত্যুর একদিন আগে তওবা করো, একদিনও যদি দেরি মনে হয় বান্দার গলা দিয়ে ঘরঘরানি শব্দ বেরিয়ে গেছে, ওই টাইমে আল্লাহ পাকে বান্দারা যদি আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে তওবা করে, আল্লাহ পাক অন্যায় করে ফেলেছি, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। আমার রাসূলুল্লাহ জানিয়ে দেয়, আমার আল্লাহ তার দিলে তওবাটাকে কবুল করে নিয়ে আমার আল্লাহ তাকে ক্ষমা করে দিবে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা,
এ নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দা রে,
তোরা কত অন্যায় করেছিস, খবরদার খবরদার বান্দা, তওবা করে ফিরে আসো। আমার আল্লাহ জানিয়ে দেয়, বান্দারে
তোরা গুনাহ করতে ভালোবাসিস, আর আমি আল্লাহ তোদের গুনাহটাকে ক্ষমা করতে ভালোবাসি। আল্লাহ বলছে তোরা পাপ করতে ভালোবাসিস, আমি আল্লাহ তোদের মাফ করতে ভালোবাসি। তাহলে কাজে কাজে আপনাকে আমাকে লক্ষ্য করা লাগবে। সোনার ভাইয়ের, আব্বারা, তরুণেরা আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহ কবুল করে নেবেন। তো যে যুবকের কথা বলছিলাম, এখন মনে আছে ওমর ফারুক যুবকটাকে সাথে করে নিয়ে কোথায় যাচ্ছে? নবীর দরবারে চলে যাচ্ছে। যাই নবীর দরবারে যে পৌঁছে যায়।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবীর প্রেমিকেরা, যুবক ছেলে কানা আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। হযরতে ওমর আল্লাহ নবীর দরবারে গিয়ে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, এ হযরতে ওমর, কি জন্য তুমি সালাম দাও? হযরতে ওমর বলে, ওগো বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি আল্লাহ নবী বলেছেন যে প্রকৃত উজুদার হবে, উজুর পানি শরীরে যেই যেই জায়গায় এরকম ভাবে যুবক ছেলেখানা আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর যুবককে আল্লাহ নবী দরবারে যে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, এ হযরতে ওমর, কি জন্য তুমি সালাম দাও? হযরতে ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করেন, হুজুর আমি ওমর আপনার কাছে এসেছি, একটা যুবককে নিয়ে এসেছি, কি এমন অন্যায় করেছে বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যুবকটা প্রতিদিন এরকম ভাবে কি অন্যায় করেছে আমি জানি না, আপনার কাছে নিয়ে এসেছি। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন, এ হযরত ওমর, চলে যাও চলে যাও, তুমি যুবকটাকে আমি নবী আমার কাছে পাঠিয়ে দাও। যুবক ছেলেখানা আল্লাহ নবী হুজরা মুবারকে চলে আসেন। আল্লাহ নবী বলে, ওগো বাবা যুবক, বলো তো দেখি কি এমন অন্যায় করেছো?
যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি মস্ত বড় অন্যায় কাজ করে ফেলেছি।
কি এমন অন্যায় করেছো বলো? যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ
হাবিবাল্লাহ, হুজুর আমার দিল বলে, হুজুর আমার মন বলে, হুজুর আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয় আল্লাহ পাকের জমিনের চাইতে বড়। আল্লাহ নবী বলে, ও বাবা যুবক, বলো তো দেখি তোমার গুনাহটা কি? আল্লাহ পাকে আসমানের চাইতে বড়। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার অন্তর বলে, হুজুর আমার দিল বলে, হুজুর আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয়
আল্লাহ পাকের আসমানের চাইতে বড়।
আল্লাহ নবী আবার বলে, ও বাবা যুবক, বলো তো দেখি তোমার গুনাহটা কি? আল্লাহ পাকে এরকম ভাবে আসমান জমিন জান্নাত জাহান্নামের চাইতে বড়। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার অন্তর বলে, হুজুর আমার দিল বলে, হুজুর আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয় আল্লাহ পাকে জান্নাত জাহান্নামের চাইতে বড়। আল্লাহ নবী বলে, ওগো বাবা যুবক, চারটে জিনিস মিলিয়ে দিলাম, আসমান জমিন জান্নাত জাহান্নাম, এই চারটে মিলালে যত বড় হয় তোমার গুনাহটা কি তার থেকেও বড়। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার অন্তর বলে, হুজুর আমার দিল বলে, হুজুর আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয় আসমান জমিন জান্নাত জাহান্নামের চাইতেও বড়। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবী, বলো তো দেখি তোমার গুনাহটা কি? আল্লাহ পাকে এরকম ভাবে আর সে আজিমের চাইতেও বড়। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার দিল বলে, হুজুর আমার মন বলে, হুজুর আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয় আসমান জমিন জান্নাত জাহান্নামের চাইতেও বড়। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা যুবক, বলো তো দেখি কি এমন অন্যায় করেছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, প্রতিদিন মানুষকে যখন কবরস্থ করা হয়, কবর দিয়ে যখন যে যার বাড়ি ফিরে চলে আসে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কবরের ভিতরে প্রবেশ করে যাই, কাফনখানা খুলে সেটা বিক্রি করে জীবিকা নির্বাহ করি। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা যুবক, তুমি আমার আল্লাহর কাছে তওবা করো, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহটাকে ক্ষমা করে দিবে। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি এর থেকেও বড় অন্যায় করেছি।
কি এমন অন্যায় করেছে বলো? গতকাল একটা কোরআনের হাফেজা মেয়ে ছেলে ইন্তেকাল হয়ে গিয়েছিল, যে মেয়েটাকে দেখার জন্য মদিনার শিল্পপতি ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি সেই মেয়েটার কবরের ভিতরে প্রবেশ করে গেলাম, কাফনখানা খুলে সেটা বিক্রি করে জীবিকা নির্বাহ করি। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবী, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তোমার গুনাহটা। বলে হুজুর আমি কাফনখানা খুলে যখন কবর থেকে বেরিয়ে যাব, কে জানো আমায় ইবলিসের চক্রান্তে পড়ে গেলাম। ইবলিস আমায় বলতে লাগে, ওরে বোকা যুবক, ওরে আহাম্মক যুবক, তোর মতো কি বোকা কেউ আছে যে মেয়েটাকে দেখার জন্য মদিনার শিল্পপতি ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, আজকে তুই সেই মেয়েটাকে একা ছেড়ে দিয়ে পালিয়ে যাস। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি মেয়েটার সাথে জিনায় লিপ্ত হয়ে গেলাম, জিনাখানা কমপ্লিট করে যখন কবর থেকে উঠে যাব, কে জানো আমায় মেয়ের গলা করে বলে, ওই বোকা যুবক, কাল পর্যন্ত আমি পবিত্র অবস্থায় কবরে এসেছি, তুই আমায় অপবিত্র করে দিলিস, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ দরবারে মামলা দায়ের করে দিলাম। ও যুবকেরা, পরের দিন ফজরের টাইম হয়ে যায়, এরকম ভাবে আল্লাহ নবী এরকম ভাবে যুবকটা চলে গেলেন। আল্লাহ নবী বলে, বাবা বেরিয়ে যাও, তোমার গুনাহ মাফ হবে না। যুবকটা পর্বতের চূড়ায় চল্লিশ দিন না খানা অবস্থায় কাঁদতে লাগে, আল্লাহ পাক অন্যায় করে ফেলেছি, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। আমার রাসূলুল্লাহ জানিয়ে দেয়, আমার আল্লাহ তার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছে।
তাহলে তওবা চাইবো আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। যদি আপনি আমি আল্লাহর কাছে তওবা চাইতে পারি, আমার আল্লাহ কিন্তু আপনাকে আমাকে খালেস দিল থেকে যদি তওবা করি, আল্লাহ মাফ করে দেবে। জোরে বলবে না? জেনে রেখে দেন। তাহলে আজ সেই জায়গায় সুন্দর নবিয়ানা মাহফিলে আমরা বসেছি, আল্লাহ আমাদের কবুল করে নেন। তাহলে আমরা দিল থেকে আল্লাহর কাছে তওবা চাইবো, বলি ইনশাআল্লাহ। ইসলামে একটা সন্ধি হয়েছিল, হুদাইবিয়ার সন্ধি। হুদাইবিয়ার সন্ধি, যে হুদাইবিয়ার সন্ধিতে মুসলমান কাফেরদের সংখ্যা ছিল এক লাখ। কত বললাম? এক লাখ। আমার আলোচনা হচ্ছে তওবা খালেস অন্তর থেকে যদি আল্লাহর কাছে হয়, আল্লাহ কবুল করে নেবে। মুসলমানদের কাফেরদের সংখ্যা ছিল এক লাখ, মুসলমানদের সংখ্যা ছিল তিরিশ হাজার। কত হাজার? তিরিশ হাজার। একদিন কিছু আল্লাহ নবীর এক সাহাবী, যিনার নাম, যিনি হাদিসটা বর্ণনা করছেন, কাব বিন মালিক, তিনি বলেন, আমি একদিন নবীর দরবারে যে চুপ করে দাঁড়িয়ে আছি। কেউ অন্যায় করলে নিজেকে অনেক ছোট মনে হয় না?
কথা বলো, নিজেকে অনেক ছোট মনে হয়। হযরতে কাব বিন মালিক বলে, আমি যে নবীর দরবারে চুপ করে দাঁড়িয়ে আছি। আল্লাহ নবী বলছে, বাবা কাব বিন মালিক কি এমন হয়েছে বলো? বলছে, হুজুর আমি একটা ভুল করে ফেলেছি। বলছে, বলো না কি অন্যায় করেছো? কাব বিন মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, আমি আপনার কাছে এসেছি, হুজুর আমি আজকের দিনে জানিয়ে দিলাম, হুজুর আমি কাব বিন মালিক একটা ভুল করেছি, আমার গুনাহটা কি মাফ? আল্লাহ নবী বলছে, কি অন্যায় করেছো বলো?
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত কাব বিন মালিক আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি হুদায়বিয়া সন্ধিতে যাই না। আল্লাহ নবী কি বলেছিলেন? বাবা কাব বিন মালিক তুমি চলে যাও, চলে যাও। হযরত কাব বিন মালিক জোর জোর করে কাঁদে, হুজুর যাওনি তো কি হয়েছে? আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ইচ্ছা করলে যেতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করে যাইনি। আল্লাহ নবী বলে, বাবা তোমার সঙ্গে আর কে যায়নি? হুজুর হিলাল বিন উমাইয়া যায়নি, আর কে যায়নি? মুরারা ইবনে রাবিয়া যায়নি, আর কে যায়নি? হুজুর এই তিনজন যায়নি। আল্লাহ নবী রেগে গেলেন। নবী আমার রেগে যেয়ে বলে, এ মদিনা সাহাবীরা, আমার কাব বিন মালিক, আমার হিলাল বিন উমাইয়া, আমার মুরারা ইবনে রাবিয়া, এই তিনজনের সঙ্গে কেউ মুসাফা করবে না, কেউ মুআনাকা করবে না। হযরত কাব বিন মালিক জোর জোর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর আমি ভুল করে ফেলেছি। আল্লাহ নবী তাড়িয়ে দিলেন। কাব বিন মালিক নিজের বাড়িতে আসে, স্ত্রী দরজা খুলে দেয়, ও আমার স্বামী, আমি প্রথম দরজা খুলে দিলাম, কিন্তু লাস্টের দরজা দিয়ে আমি বেরিয়ে যাব। কেন বেরিয়ে যাবে? ও আমার স্বামী শুনে রেখে দাও, যাকে রাসূলুল্লাহ বয়কট করেছে আমি স্ত্রীও তাকে বয়কট করে দিলাম। হযরত হিলাল বিন উমাইয়া দুটো হাতে দড়ি বেঁধে মক্কার জমিনে মদিনার মসজিদে নববী শরীফে বেঁধে রাখা হয়। হিলাল বিন উমাইয়ার হাতগুলোতে ঘা হয়ে গিয়েছিল। হযরত হিলাল বিন উমাইয়া ঝরঝর করে কাঁদে, আল্লাহ পাক মুরারা ইবনে রাবিয়া কাঁদে। তিনজন মিলে চল্লিশ দিন আল্লাহর কাছে সিজদায় পড়ে কাঁদতে লাগে। আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ হযরত জিবরাইল চলে যাও, চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও এই তিনজন সাহাবীকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
তাহলে আমরা আল্লাহর কাছে দিল থেকে তওবা চাইব, বলি ইনশাআল্লাহ, জোর করে বলি না। তাহলে এমন তওবা করো যে তওবার পর পুনরায় যেন সেই গুনাহ না হয়, ঠিক কি না? যদি এই তওবা চাওয়া হয় আল্লাহ তোমায় মাফ করে দেবে। জাস্ট এটা বলি আমি রাসূলুল্লাহর দিকে যাব। হযরতে মুসা নবী যেমন একটা যুবক গুনাহ করেছে, কে?
মুসা নবী জামানায়
একটা যুবক গুনাহ করেছে, মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে যে আল্লাহ, আজকের দিনে বান্দাটা হাউমাউ করে কাঁদছে, আল্লাহ কি উপায় আছে? বান্দাখানা কাঁদতে লাগে, দেখতে পাওয়া যায়। বলছে সবাই তৎকালীন সময়ের সিস্টেম ছিল, জিনা করলে জঙ্গলে ফেলে দেয়, জঙ্গলে সবাই মিলে তার হাতে পায়ে দড়ি বেঁধে জঙ্গলে ফেলে দিয়ে চলে এসেছে। একদিন চলে গেল, কেউ দেখা করতে যায় না। দুদিন, এক সপ্তাহ কেউ দেখা করতে যায় না। মনে মনে করছে আল্লাহ উপায় কি আছে, যাই যে দেখি যুবক ছেলে কেনা আল্লাহর কাছে কাঁদতে লাগে, কেউ দেখা করতে যায় না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবীর প্রেমিকেরা, যুবক ছেলে কানা আমার আল্লাহর কাছে কাঁদতে লাগে। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারে কি হয়েছে বল। আল্লাহ পাক, আমি যে বন্ধুদের পাল্লায় পড়ে গুনাহ করেছি, আমার বন্ধুরাও তো আমার সঙ্গে দেখা করতে আসলো না, কে আসবে আমার কাছে? এমন সময়তে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, চলে যাও চলে যাও, আল্লাহ এখন একমাত্র আপনি ভরসা, আপনি যদি মাফ না করেন কে মাফ করবে? আল্লাহ আল্লাহ আপনি আমায় মাফ করে দেন। ও যুবকেরা, এরকম ভাবে পরের দিন হয়ে যায়, আল্লাহ মাফ করে দিলেন, যুবকটা ইন্তেকাল হয়ে গেলেন। আমার আল্লাহ পাক হযরত মুসা নবীকে ডাক দিয়ে বলে, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, চলে যাও চলে যাও, অমুক জায়গায় আমার একটা বন্ধু শুয়ে আছে, তার জানাজা খানা পড়বে যাও। হযরত মুসা নবী চলে গেলেন, যে দেখে নাকি মুসা নবী বানি ইসরাইলদের লোকেদের নিয়ে জঙ্গলের দিকে চলে গেলেন। বানি ইসরাইলদের লোকেরা যুবকটাকে দেখে বলে, এ হযরত নবী মুসা, এটা কেমন করে আল্লাহর বন্ধু হতে পারে? ই জিনা করেছিল বলে একে আমরা জঙ্গলে ফেলে দিয়েছি, ই কেমন করে আল্লাহর বন্ধু হতে পারে? হযরত মুসা নবী বলে, এ হযরত মুসা নবী আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ পাক, বানি ইসরাইলদের লোকেরা বলে ই নাকি জিনাকারী, আর আপনি বলেন ই নাকি আপনার বন্ধু, আল্লাহ এটা কেমন করে সম্ভব? ও যুবকেরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, ওই বান্দাটা জিনা করেছিল ঠিকই কথা, কিন্তু আমি আল্লাহ আমার কাছে তওবা চেয়ে নিয়েছি, আমি আল্লাহ তার জীবনের পাকার পাকার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
আমি আল্লাহ তার জীবনের পাহাড় পরিমাণ গুনাহকে মাফ করে দিয়েছি সেরে তওবা চাওয়ার জন্য। তাহলে আমরা বলি ইনশাআল্লাহ।
তাহলে সরাসরি আমি রসুলকে নিয়ে আলোচনা, তাহলে আমরা দিল থেকে আল্লাহর কাছে তওবা চাইবো। আল্লাহ বলছে তোরা পাপ করতে ভালোবাসিস আর আমি আল্লাহ মাফ করতে ভালোবাসি। জেনে রেখে দেন।
তাহলে কাজে কাজে আল্লাহর কাছে আমরা খালেস দিল থেকে তওবা চাইবো, আল্লাহ মাফ করে দিবেন।
তো আসেন, এখন আলোচনা হবে রসুলকে নিয়ে। আমরা নবী মানতে চাই, কারা কারা চায় একবার হাত তাকবীর দেন একজন জোর।
জেনে রেখে দেন। তথাপিও আমার সোনার ভাইরা, আল্লাহ পাক কবুল করে নেন। আজ আপনাকে আমাকে ভাবা লাগবে। তাহলে আমরা
মুস্তফা জানে রহমতের একটা লোকই থাকে, তবে একটা একটা করে একজন দুজন করে মানুষের সদ্বুদ্ধি হচ্ছে, এসে বসছে। আল্লাহ চাইলে পারে, আর হাতে পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, আল্লাহ চাইলে পুরো ভর্তি করে দিতে পারে, পারে না? পারে না? জোর করে বলে। লোক বসানোর মালিককে পকেটে
হাত দিয়ে দাঁড়িয়ে থাকলে হবে? নবীর মজলিসে এসে বসতে হবে যুবক, তবে জানবে ইসলামের মহব্বত হবে।
ভুল বলছি না ঠিক বলছি? এসে বসে যাও, ওদেরকে ডাকলে আবার পালায়, দেখবো তোরা কি করিস। বসবে না, দেরি থাকবে। দেখেছো বলেছি ওরা ডাকলে হে সাদা গেঞ্জি শোনা কথা বললে শুনে নে।
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা
বস বস করে।
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।